আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম এক্সি সেলুন, এটার মডেল 99, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা আমাদের চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদের ভিডিওগুলো দেখার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম এক্সি সেলুন, এটার মডেল 99, রেজিস্ট্রেশন 2005, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, 17 সিলারের গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন হেডলাইট থেকে শুরু করে শো গ্রিল, আপনি নাম্বার প্লেটটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। সামনে পিছনে কিন্তু আপনি বক্স বাম্পার পেয়ে যাচ্ছেন। দেখেন কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই, একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ। আপনার সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা কত চমৎকার, একটা রিকন্ডিশন ইঞ্জিন কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। দেখেন ইঞ্জিনের কালারটা এক চান্স আশা করি পছন্দ হবে। আর নাভানার থেকে কিন্তু সিএনজি করা আছে, তো দেখা যাও এটা কিন্তু নাভানা থেকে সিএনজি ইনস্টল করা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। দেখেন একটা জিনিস হয় না যে মানে এগুলা বেশি খোলা ফিটিং হলে মানে এলোমেলো হয়ে যায়, এমন না, একবারে স্টক ইঞ্জিন, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই। বোনারটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন সাইডগুলা, রাইট সাইডটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আর ভিতরটা কিন্তু বিস্কিট কালারের গাড়ি, দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনি বিশাল বড় একটা এন্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এন্ড্রয়েড প্লেয়ারটা দেখাও, আপনার সিট কভার প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। এগুলো দেখে দাও পয়েন্টগুলো একবারে ফ্রেশ আছে। হ্যাঁ দেখেন কত সুন্দর, মানে আপনারা না আসলে আসলে এগুলো বুঝাতে পারবেন আপনাদের ক্যামেরায় এত কিছু আসলে দেখানো সম্ভব না, আর ক্যামেরা দেখলে আপনারা ওইভাবে আসলে বিশ্বাসও করবেন না। দেখেন পিছনের ভিউটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, হ্যাঁ একবারে ফ্রেশ আছে। আপনার পিছনের গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল আছে। দেখেন 4 ABS এর গাড়ি, এসি সেলুন, হ্যাঁ এসি সেলুন, দেখেন লিমিটেড ভার্সনের গাড়ি। হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। হ্যাঁ দেখেন এই জিনিসগুলো দেখেন কত সুন্দর, দেখেন একবারে, দেখেন কোথাও কোনো সমস্যা নেই। হ্যাঁ আপনার TV, back camera, Android player প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে বন্ধুরা।
কালারটা আপনারা আসলে আশা করি ভালো লাগবে, অনেক সুন্দর একটা কালার, অনেক দামি কালার গাড়িটাতে ব্যবহার করা হয়েছে। দেখেন সাইডগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ, অনেক সুন্দর। হ্যাঁ, দেখেন এই পয়েন্টগুলো অনেক সময় খাল বাকলা উঠে যায়, অনেক ধরনের ইয়ে থাকে। আপনি ড্যাশবোর্ডটা দেখেন কত টাইট অবস্থায় আছে, যদি কোনো রাফ ইউজ হইতো তাহলে যদি ভাড়ায় চলতো গাড়িটা কিন্তু এমন থাকতো না, বুঝতে পারছেন? একটু ইয়েটা সিলিংটা দেখে দাও। দেখেন অনেক সময় আছে না কেমন যেন ইয়ে উঠে যায়, বুকলা উঠে যায়, এগুলো কিন্তু কোনো কিছু হয় নাই। দেখেন সামনের গ্লাসটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। হ্যাঁ, তো বন্ধুরা এই গাড়ির আউটের ভিউটা একটু দেখেন। সেম গাড়ি আমাদের কাছে কিন্তু দুটো আছে, একটা এসি ভিন্টেজ আর একটা আপনার করোলা। এটা কিন্তু 110 করোলা এসি সেলুন, আর একটা আছে এসি ভিন্টেজ। তারপরে 110 এসি সেলুন আছে আপনার 111, তারপরে আপনার 110 জি এডিশনের গাড়ি আছে, 97-এর গাড়ি। এছাড়া আমাদের কাছে কিন্তু অনেক গাড়ি আছে, প্রায় 40 থেকে 45টির মতো গাড়ি আছে। আপনার টয়োটা অ্যাভেঞ্জার, টয়োটা রাশ আছে দুটা, তারপর নিশান সানি আছে, নিশান ব্লুবার্ড আছে, মাজদা এক্সেলা আছে, ভিট জুয়েলা আছে, ভিটস আছে, পাসো আছে, সুজুকি আল্টো আছে, সুজুকি আল্টো ভিএক্সআই আছে, সুজুকি আল্টো K10 আছে, সুজুকি ওয়াগানার আছে দুটা, আর টাটা ন্যানো আছে, অনেক গাড়ি আছে। আপনারা আসলে কিন্তু বন্ধুরা দেখতে পারবেন। বন্ধুরা এই গাড়িটির দামের আগে একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, যেহেতু ঈদের আছে আর 3 দিন, আর আমরা খোলা আছি আশা করি, আর আমরা বৃহস্পতিবার দুপুর পর্যন্ত আছি, অর্থাৎ 6 তারিখে দুপুর পর্যন্ত আছি। আপনারা এর ভিতরে আসলে ইনশাআল্লাহ গাড়িটা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে অনেক গাড়ি আছে, এগুলোও কিন্তু দেখতে পারবেন। আর এই গাড়িটির মধ্যে আস্কিং প্রাইস মাত্র 8,35,000 টাকা। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক, সবার যাত্রা আল্লাহ তাআলা শুভ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।